iPhone eleven, হ্যাঁ আইফোন ইলেভেন ভাই গ্লোসি একটা কালার কিন্তু, হ্যাঁ আপুদের জন্য এটাও কিন্তু একবার অথেন্টিক একটা device.
iPhone eleven, রাইট, আপুদের জন্য একদম ক্রাশ কালার।
Twelve iPhone twelve একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট এইটটি সেভেন।
twelve ভাই, এটার সাথে তো দেখছি বক্সও আছে।
হ্যাঁ ভাইয়া বক্স সহ আজকের কিন্তু অফার প্রাইসে দিচ্ছি অনলি মাত্র আট হাজার টাকায়।
আসসালামু আলাইকুম, হ্যালো সবাইকে আবার welcome করছি মুরাদ ব্লগস এর অডিয়েন্সদের নতুন একটি ফোনের ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন। সো গাইস, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে অ্যাভেলেবেল ইউজড ফোন কালেকশন, এবং আজকে কিন্তু আপনাদের জন্য এই ভিডিওতে থাকছে ধামাকা অফার প্রাইস। সো আমি স্টিল now আছি হচ্ছে Cell Town শপে এবং আমার সাথে আছে কাউসার ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা কাউসার ভাই, এখানে তো দেখতে পাচ্ছি যে হিউজ হিউজ ফোন কালেকশন। তো ভাই, যেহেতু বছরের শেষ এবং বিজয়ের মাস, তো সেই উপলক্ষে আজকে কি কোনো অফার থাকছে?
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ আজকে বিজয়ের মাস উপলক্ষে আপনার নেক ব্যান্ড আছে এবং কি ইয়ারফোন আছে এবং কি আপনি পাচ্ছেন সাথে পপ সকেট, এবং এর থেকেও আরো ধামাকা অফার আছে।
আচ্ছা
যদি আপনি একটু দামি ফ্ল্যাগশিপ ডিভাইসের ভিতরে কিনতে চান, দামি ফোন যারা কিনতে চান তাদের জন্য কিছু হাইট গিফট আছে, কিছু হাইট গিফট আছে।
আচ্ছা আচ্ছা ওকে। আচ্ছা সো গাইস, যারা চ্যানেল রেফারেন্স দিবেন মুরাদ ব্লগস এর স্ক্রিনশট সাবমিট করলে কিন্তু স্পেশাল গিফট এবং অফার পেয়ে যাবেন। তো কাউসার ভাই, আমরা আর কথা না বাড়িয়ে, আচ্ছা
এর ভিতরে আবার আপনার লটারিও আছে আমাদের, সেক্ষেত্রে আপনি স্মার্ট ওয়াচও পেয়ে যেতে পারেন।
ওকে, তো কাউসার ভাই আমরা আর কথা না বাড়িয়ে চলে যাব প্রোডাক্টে। তো কোন মোবাইল দিয়ে শুরু করবেন?
আজকে শুরু করতে যাচ্ছে আইফোনের ধামাকা অফার দিয়ে। হ্যাঁ সব সময় তো আপনার অন্য অন্য প্রোডাক্ট দিয়ে দিচ্ছি, আজকে আইফোনে ধামাকা অফার দিব।
আইফোনের ধামাকা অফার। হুম হুম ওকে,
আজকে দিতে যাচ্ছিল আইফোন সেভেন, একবারে ফুল অথেন্টিক একটা ফোন, একবারে ফ্রেশ একটা ফোন, আইফোন সেভেন বত্রিশ জিবি, ব্যাটারি হেলথ হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা হান্ড্রেড পার্সেন্ট,
আজকে রেট দিচ্ছি একবারে অফার চ্যালেঞ্জিং প্রাইস মাত্র আট হাজার টাকায়, মাত্র আট হাজার টাকা আইফোন সেভেন।
মাত্র আট হাজার টাকা। ওকে,
তারপর দিতে যাচ্ছি iPhone six, iPhone six S চৌষট্টি G B variant, iPhone six S চৌষট্টি G B variant, hundred percent battery health.
iPhone six,
এটাও কিন্তু আজকে ধামাকা অফার দিব অনলি মাত্র সাত হাজার পাঁচশো টাকা, মাত্র হাজার সাত সাত হাজার পাঁচশো টাকা আইফোন সিক্স এস,
আচ্ছা ধামাকা অফার, মাত্র সাত হাজার পাঁচশো টাকা, তাও ফুল অথেন্টিক।
একবার অথেন্টিক।
ওকে,
তারপর যাচ্ছে আইফোন এইট প্লাস চৌষট্টি জিবি ভেরিয়েন্ট ভাই, আইফোন এইট এইট প্লাসও আজকে ধামাকা অফার।
এইট প্লাস ধামাকা অফার,
আইফোন এইট প্লাস আজকে দিব হলো মাত্র চোদ্দ হাজার টাকায়, মাত্র চোদ্দ হাজার টাকা আইফোন এইট প্লাস।
মাত্র চোদ্দ হাজার টাকা।
এর আগে আইফোন সেভেন সেল করছি ভাই ষোলো হাজার টাকা।
রাইট,
তারপর iPhone six S plus চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, এটাও কিন্তু একবার ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, ভালো একটা ফোন।
six S plus, okay, আচ্ছা
এটা রেট দিচ্ছিল আজকে মাত্র অনলি বারো হাজার টাকায়, মাত্র বারো হাজার টাকা iPhone six S plus.
অনলি বারো হাজার টাকা। Okay,
তারপরে যাচ্ছে iPhone eleven, iPhone eleven pro, iPhone eleven pro একবারে ফুল অথেন্টিক ওয়াটার প্রুফ একটা ফোন কিন্তু ভাইয়া, একবারে ওয়াটার প্রুফ, ওয়াটারপ্রুফ চেক করে নেবেন।
eleven, হুম আচ্ছা শপে এসে চেক করে নিতে পারবে।
হ্যাঁ শপে এসে ডাইরেক্ট চেক করে নেন ভাই, পানিতে চুবাই দিব লাগলে লাগলে সুইমিং পুলে নামায় দিব, সেক্ষেত্রেও কোনো প্রবলেম নাই।
আচ্ছা
চৌষট্টি জিবি ভেরিয়েন্ট এটা কিন্তু ভাইয়া, হ্যাঁ ভেরিয়েন্ট হলো চৌষট্টি জিবি।
চৌষট্টি জিবি,
আজকে রেট দিচ্ছে একবারে অফার প্রাইস অনলি মাত্র মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা iPhone eleven, face I D, True Tone, all okay, all okay, seventy four ব্যাটারি হেলথ।
মাত্র মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা,
তারপরে যাচ্ছে হলো iPhone eleven.
iPhone eleven,
হ্যাঁ, আইফোন ইলেভেন ভাই, গ্লোসি একটা কালার কিন্তু।
রাইট, আপুদের জন্য একদম ক্রাশ কালার,
হ্যাঁ, আপুদের জন্য এটাও কিন্তু একবার অথেন্টিক একটা ডিভাইস। আইফোন ইলেভেন এটাও কিন্তু অথেন্টিক একটা ডিভাইস। এটার ব্যাটারি হেলথ হলো eighty eight, eighty eight battery health, একবারে জেনুইন ব্যাটারি কিন্তু ভাইয়া।
eighty eight. আচ্ছা, ওকে,
ফেস আইডি, টোটন মোটন সব দেখে নেবেন, সব অল ওভার ওকে।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট। আজকের অফার প্রাইস দিচ্ছে ধামাকা অফারে অনলি মাত্র মাত্র বত্রিশ হাজার টাকা, মাত্র বত্রিশ হাজার টাকা আইফোন ইলেভেন পার্পেল কালারের একটা ফোন।
হুম হুম, মাত্র বত্রিশ হাজার টাকা। ওকে,
তারপরে যাচ্ছিল আইফোন এক্সএস, এক্সএস দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট।
অ্যাক্সেস, আচ্ছা,
এটাও কিন্তু ভাই একবার অথেন্টিক একটা ফোন, একবারে ফুল অথেন্টিক, সব ওকে, অল ওভার ওকে।
ফুল অথেন্টিক, তার মানে বলা যায় এখন পর্যন্ত খোলা হয়নি।
না, এখনো পর্যন্ত খোলা হয়নি, একটা ফোন এখন পর্যন্ত খোলা হয়নি। যে কটা আইফোন দেখেছি সবগুলো অথেন্টিক ফোন।
আচ্ছা, ওকে,
এটা রেট দিচ্ছিল আজকে অনলি মাত্র আইফোন এক্সএস দুইশো ছাপ্পান্ন জিবি আজকে রেট দিচ্ছি মাত্র অনলি বিশ হাজার টাকায়, মাত্র বিশ হাজার টাকায়।
মাত্র অনলি বিশ হাজার টাকা। ওকে,
তারপরে যাচ্ছে iPhone twelve, iPhone twelve একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, এইটটি সেভেন।
twelve. ভাই এটার সাথে তো দেখছি বক্সও আছে,
হ্যাঁ ভাইয়া, বক্স সহ আজকের কিন্তু অফার প্রাইসে দিচ্ছি অনলি মাত্র অনলি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা iPhone twelve, iPhone twelve মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়, একশো আঠাশ G B variant, eighty seven battery health.
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা iPhone twelve. Okay,
তারপরে ভাইয়া যাচ্ছি স্যামসাং এস টোয়েন্টি বারো G B, Samsung S twenty five G বারো জিবি একশো আঠাশ জিবি, বারো জিবি একশো আঠাশ জিবি ফোন আজকের অফার প্রাইজে দিচ্ছি এক লাখ টাকার ফোন আজকের অফার প্রাইজে দিচ্ছি মাত্র বাইশ হাজার টাকায়, মাত্র বাইশ হাজার টাকায় Samsung S twenty five G বারো জিবি একশো আঠাশ জিবি।
S twenty বারো GB, হুম হুম, মাত্র বাইশ হাজার টাকা। ওকে, আচ্ছা,
তারপরে যাচ্ছি হলো ভাইয়া স্যামসাং এস টোয়েন্টি, এই যে এস টোয়েন্টি ফাইভ জি দুইটা কালার আছে, দুইটা কালার আছে অ্যাভেলেবল, যে যেটা নিতে পারেন খুব শীঘ্রই চলে আসেন আজকে Cell Town শপে।
দুইটা কালার অ্যাভেলেবেল। আচ্ছা, ওকে,
আজকের অফার কিন্তু অনলি দুই দিনের জন্য, অনলি দুই two days offer.
only Two days.
হ্যাঁ, তারপর যাচ্ছি Samsung S twenty two, Samsung S twenty two ভাই ফ্ল্যাগশিপ ডিভাইস যারা খুঁজতেছেন, যারা S Samsung S twenty লাভার তারা কিন্তু স্যামসাং এস টোয়েন্টি টু নিতে পারেন, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা, S twenty two. হুম হুম, ভাই আজকে এটার প্রাইস কত রাখবেন?
হ্যাঁ, এটা কিন্তু জুম কিন্তু থার্টি এক্স, হ্যাঁ থার্টি এক্স জুম।
থার্টি এক্স। আচ্ছা,
এটা রেট দিচ্ছিল আজকে অনলি, আজকের অফার প্রাইজে দিচ্ছি মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা, মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকায় স্যামসাং এস টোয়েন্টি টু।
মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা। ওকে,
তারপর যাচ্ছি Samsung S twenty F E five G, এটা কিন্তু বক্স সহ পেয়ে যাবেন, হ্যাঁ অরিজিনাল বক্স সহ পেয়ে যাবেন।
আচ্ছা, বক্স সহ।
আজকে রেট দিচ্ছি only Samsung S twenty F E five G আট জিবি একশো আঠাশ জিবি, এটা রেট দিচ্ছিল আজকে অনলি মাত্র মাত্র বিশ হাজার টাকায়, মাত্র বিশ হাজার টাকায়।
হুম হুম, মাত্র মাত্র বিশ হাজার টাকা। আচ্ছা,
তারপরে যাচ্ছি পিক্সেল, পিক্সেল সেভেন ভাই, যারা পিক্সেল লাভার তারা কিন্তু আজকেই আসতে পারেন, অল্প কিছু ডিভাইস আছে।
পিক্সেল। হুম,
পিক্সেল সেভেন, পিক্সেল সেভেন আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি পিক্সেল সেভেন আজকে রেট দিচ্ছে অনলি বত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ওকে, বত্রিশ হাজার পাঁচশো টাকা অনলি।
অনলি বত্রিশ হাজার পাঁচশো টাকা পিক্সেল সেভেন, একবারে সুপার ফ্রেশ কন্ডিশন ভাই, সুপার ফ্রেশ, একবারে ফুল অথেন্টিক, একবারে সুপার ফ্রেশ একটা ফোন।
আচ্ছা, ওকে।
তারপরে যারা সনি লাভার, সনি লাভার তারা সনি টেন মার্ক ফোর নিতে পারেন, মানে high power horse power battery, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি কিন্তু।
সনি লাভার, আচ্ছা, পাঁচ হাজার এমএস।
হ্যাঁ, সনি টেন মার্ক ফোর পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, ওয়াটার রেজিস্ট্রেশন একবার চেক করে দিব।
ওকে,
ছয় জিবি একশো আঠাশ জিবির ফোন আজকে রেট দিচ্ছে অনলি মাত্র চোদ্দ হাজার টাকায়।
অনলি চোদ্দ হাজার টাকা,
চোদ্দ হাজার টাকা আজকে রেট দিতেছে। আজকে কিন্তু ভাই বিজয়ের মাসের অফার দিতেছে একবারে ষোলো হাজার টাকা, ষোলো হাজার সাড়ে ষোলো হাজার বিক্রি ভাই, আজকে চোদ্দ হাজার টাকা দিচ্ছি।
ওরা ধরে অফার। আচ্ছা, ওকে,
তারপরে যাচ্ছি সনি এক্স, ভাই সনির ভিতর আরেকটা ফোন, আরেকটা ডিভাইস দেখাতে যাচ্ছি, খুব হ্যান্ডি একটা ডিভাইস কিন্তু, খুব গ্লোসি। যারা হ্যান্ডি ফোন খুঁজতে চান তাদের জন্য আজকে দিচ্ছি চার জিবি চৌষট্টি GB Sony Z X two, Z X two আজকে রেট দিচ্ছিল অনলি মাত্র একবার অফার প্রাইজে মাত্র নয় হাজার টাকা, নয় হাজার টাকায় মাত্র সনির ফোন।
হুম হুম মাত্র মাত্র নয় হাজার টাকা। ভাই, এটার সাথে কি বক্স চার্জার থাকছে?
না, এইগুলা ভাই অনলি ডিভাইস, এগুলো হলো বাইরের ডিভাইস, অনলি ডিভাইস হবে।
অনলি ডিভাইস। ওকে,
এগুলাতে সব আপনার ক্যাশ মেমো যা আছে অল ডিটেলস দিয়ে দিব।
আচ্ছা, ওকে,
প্রত্যেকটা সেটের সাথে যদি আপনি বলেন স্ট্যাম্প পেপার সহ দিয়ে দিব, তাও দিতে পারবো, কোনো প্রবলেম নাই।
হুম হুম
এগুলো আমাদের নিজের।
ভাই, আপনার হাতে এটা কি?
ভাইয়া আমার হাতে তো এটা বলছিলাম হলো, এটা আর কি আমি নাম দিছি iPhone eighteen pro max,
আচ্ছা, eighteen pro max.
eighteen pro max, ঠিক আছে।
আচ্ছা, আপুদের জন্য।
এটা হলো আপুদের জন্য, যারা একটু স্টাইলিশের জন্য নিতে চায়, দেখা যায় হ্যান্ডি হাতে থাকবে মেকআপ বক্স হিসাবে, দুইটা সিম ইউজ করতে পারবেন এবং আপনি হ্যাঁ আবার এবং কি মেমোরি ইউজ করতে পারবেন, হ্যাঁ একসাথে তিনটা ইউজ করতে পারবেন।
আচ্ছা, ওকে। ভাই, দুইটা সিম ইউজ করা যাবে এতটুকু ফোনে? মেমোরি কার্ডও আবার থাকছে।
এটার আজকের অফার প্রাইজে দিচ্ছি, কোম্পানি রেট হলো চার হাজার টাকা, আজকের অফার প্রাইজে দিচ্ছি অনলি মাত্র মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা দিচ্ছি আইফোন এইটিন প্রো ম্যাক্স।
আচ্ছা, মাত্র মাত্র তিন হাজার টাকা। ভাই, আর সামান্য একটু কমানো যায় না?
মা একবারে একবারে মিড রেঞ্জে বলে দিছি ভাইয়া। এটার ভিতরে আরেকটা মডেল আছে, আমি যেটা দিচ্ছি এটা একবার অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
আমি ওই যে চায়না কোম্পানি কোনো প্রোডাক্ট সেল করি না।
আচ্ছা আচ্ছা,
তারপরে যাচ্ছি এলজি, এলজি স্টাইলি টু।
এলজি। আচ্ছা,
হ্যাঁ, এলজি লাভার যারা, তারা এলজি এই ফোনটা নিতে পারেন, মিড বাজেটের ভিতরে খুব ভালো একটা phone, L G Styli two.
হুম হুম
L G Styli two খুব কালারটাও গ্লোসি একটা কালার, একবার ফুল অথেন্টিক ফোন কিন্তু। ভাইয়া যে কয়টা ফোন দেখাইছি আমি বাইরের একবার ফ্ল্যাগশিপ ডিভাইস অথেন্টিক প্রোডাক্ট দেখাইছি।
আচ্ছা, হুম হুম আচ্ছা আচ্ছা,
এটা রেট দিচ্ছিল আজকে মাত্র চার জিবি চৌষট্টি জিবি, এটা রেট দিচ্ছি আজকে মাত্র অনলি বারো হাজার পাঁচশো টাকা, মাত্র বারো হাজার পাঁচশো টাকা এলজি স্টাইলি টু, চার জিবি চৌষট্টি জিবি।
অনলি অনলি বারো হাজার পাঁচশো টাকা। ওকে,
নেক্সাস, ওয়ালটন নেক্সাস আট জিবি একশো আঠাশ জিবি, এটাও কিন্তু ভাই অফিসিয়াল ওয়ারেন্টি আছে, এটা কিন্তু হ্যাঁ এটাও in display finger phone Walton, একবার আট জিবি একশো আঠাশ জিবি, এটা রেট দিচ্ছি আজকে মাত্র অনলি চোদ্দ হাজার টাকায়, মাত্র চোদ্দ হাজার টাকা, একবার অফিসিয়াল ওয়ারেন্টি সহ পাচ্ছেন ওয়ালটন নেক্সাস এন টেন।
আচ্ছা, অফিসিয়াল ওয়ারেন্টি আছে এটা? okay, হুম হুম অনলি আচ্ছা, ওকে।
তারপরে রিয়েলমি আরেকটা ডিভাইস দেখাচ্ছি, সি ফিফটি ফাইভ, সি পঞ্চান্ন।
আচ্ছা আচ্ছা,
ভাইয়া বিশ হাজার টাকার ফোন, বিশ হাজার টাকার ফোন আজকে মাত্র অফার প্রাইজে দিচ্ছি মাত্র পনেরো হাজার টাকায়।
বিশ হাজার টাকার ফোন মাত্র পনেরো হাজার টাকা।
মাত্র পনেরো হাজার টাকা Realme C fifty five, box charger এবং কি অফিসিয়াল ওয়ারেন্টি সহ পাবেন।
ওকে,
তারপরে রিয়েলমি এইট, রিয়েলমি লাভার যারা, তারা কিন্তু রিয়েলমি এইটটা খুবই পছন্দ ভাইয়া, যারা গেমিং গেমিং এর জন্য ফোন খুঁজতেছে।
হুম, Right,
In display finger, super AMOLED display, আট জিবি একশো আঠাশ জিবি, বক্স চার্জার সবই পেয়ে যাবেন। এটা আরেকটা কালার আছে, সিলভার কালার, দুইটা কালারই আছে অ্যাভেলেবেল দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা,
এটা রেট দিচ্ছে আজকে মাত্র অনলি ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা Realme eight.
অনলি অনলি ষোলো হাজার পাঁচশো টাকা,
Realme C fifty five, Realme C fifty five ছয় জিবি একশো আঠাশ জিবি, একবার সুপার ফ্রেশ, সুপার ফ্রেশ দুইটা ডিভাইস আছে ভাইয়া, দোনোটাই কিন্তু একবারে মনে করেন সুপার ফ্রেশ।
C fifty five. আচ্ছা
এটা কিন্তু চব্বিশ সালের আপডেট ভার্সন, এগুলা চব্বিশ সালের আপডেট ভার্সন, একবারে ফ্রেশ কন্ডিশনের আছে, দিতে পারবো।
আচ্ছা,
যে নিতে চান তারাই খুব শীঘ্রই চলে আসেন। একবার বক্স চার্জার সহ অফিসিয়াল ওয়ারেন্টি সহ আজকে রেট রাখছি মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা,
মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। ওকে,
আরো পাঁচশো টাকা কম, তেরো হাজার টাকা, অনলি মাত্র তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা। আচ্ছা,
আরেকটা প্রোডাক্ট আছে ভাইয়া দেখাতে চাচ্ছি, একবার ইনটেক, হ্যাঁ ফুল ইনটেক, Reno twelve F, Reno twelve F আট দুশো ছাপ্পান্ন, একবারে full fresh condition intact phone.
কি প্রোডাক্ট ভাই? ইনটেক। আচ্ছা
ফোনটা মার্কেটে আসছে হয়তো সম্ভবত মাসখানেক হয়েছে।
আচ্ছা আচ্ছা,
রেনো টুয়েলভ এফ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, একবারে অফিসিয়াল ওয়ারেন্টি সহ পেয়ে যাবেন।
ওকে,
আজকের রেট দিচ্ছি অনলি মাত্র ছাব্বিশ হাজার টাকায়, মাত্র ছাব্বিশ হাজার টাকায় দিচ্ছি রেনো টুয়েলভ এফ আট জিবি দুইশো ছাপ্পান্ন GB.
মাত্র ছাব্বিশ হাজার টাকা। আচ্ছা, Okay,
Redmi Note twelve, Redmi Note twelve five G আট জিবি একশো আঠাশ জিবি, একবারে ফুল ফ্রেশ কন্ডিশন, একবারে ইনটেক প্রোডাক্টস, চাইনিজ ভার্সন।
ফাইভ জি। আচ্ছা, ওকে,
এটা রেট দিচ্ছি আজকে অনলি মাত্র মাত্র আঠারো হাজার টাকা, মাত্র আঠারো হাজার টাকা intact Redmi Note twelve five G পেয়ে যাবেন।
মাত্র আঠারো হাজার টাকা। ভাই যেহেতু বিজয়ের মাসে বিজয়ের অফার চলছে, সো একটু ডিসকাউন্ট করা যায় না এটা থেকে?
হ্যাঁ বিজয় মাসে একবারে বিজয়ের অফার অফারে দিয়ে দিছি ভাই, আর আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট দেন, সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো টাকা Redmi Note twelve five.
সতেরো হাজার পাঁচশো টাকা অনলি।
Redmi Note thirteen Pro Pro plus, Redmi Note thirteen Pro plus ভাই, এটা একবার অফার প্রাইজে দিব ভাই, অফার প্রাইজে, অফিসিয়াল প্রাইস আছে ছত্রিশ হাজার টাকা, আজকে রেট দিচ্ছি মাত্র বত্রিশ হাজার টাকায়, মাত্র বত্রিশ হাজার টাকা, চার হাজার টাকা ডিসকাউন্ট দিব।
Thirteen Pro. ভাই শুরুতেই বলে দেয় এটার প্রাইস কত রাখবেন? আচ্ছা, ওকে, মাত্র বত্রিশ হাজার টাকা।
কার্ভ ডিসপ্লে একটা ফোন, দুইশো মেগাপিক্সেল ক্যামেরা ভাই, দুইশো megapixel camera, curve display Redmi Note thirteen Pro plus, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, হ্যাঁ বারো দুইশো ছাপ্পান্ন, বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, একবার অফার প্রাইজে দিচ্ছি মাত্র বত্রিশ হাজার টাকায়, মাত্র বত্রিশ ছত্রিশ হাজার টাকার ফোন আজকের বিজয় মাস অফারে মাত্র বত্রিশ হাজার টাকা, একবারে ইনটেক ফোন।
আচ্ছা, বারো দুশো ছাপ্পান্ন। সো ফাইনালি তাহলে প্রাইস কত রাখতেছেন? মাত্র বত্রিশ হাজার টাকা। ওকে,
যারা কার্ভ ডিসপ্লে ভিতরে যারা মোটরোলা লাভার হয়, মোটরোলা ফোন কিন্তু একবারে দেখার মতো ফোন।
right,
Motorola কিন্তু সবাই সচরাচর খুঁজে কিন্তু পায় না। S forty, S forty আট দুশো ছাপ্পান্ন, এটা কিন্তু আপনার পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা, S forty curve display, curve display একটা ফোন, একবার অরিজিনাল বক্স চার্জার সহ আজকে রেট দিচ্ছি অনলি মাত্র সাতাশ হাজার টাকা।
S forty, okay, পঞ্চাশ megapixel,
তিরিশ হাজার টাকা রেট দিয়েছি ভাই, আজকে অনলি মাত্র সাতাশ হাজার টাকা মোটরোলা এস ফর্টি।
মাত্র সাতাশ হাজার টাকা। ওকে,
তারপরে যাচ্ছিল রিয়েলমি জিটি মাস্টার ভাই, যারা গেমিং ডিভাইস খুঁজতেছেন তাদের জন্য আজকে Realme G T master, G T master edition, এটা হলো কিন্তু ফাইভ জি প্রসেসর দেওয়া আছে, আট জিবি একশো আঠাশ জিবি বক্স চার্জার সহ পেয়ে যাবেন।
তাদের জন্য বেস্ট একটা phone. আচ্ছা, হুম, আচ্ছা, ওকে,
আজকে রেট দিচ্ছি অনলি মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো টাকা ভাই।
মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
এর আগে বিশ হাজার বাইশ হাজার যাই রেট দিচ্ছি মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায়, আজকে পুরো ধামাকা অফারে দিব।
ওকে, আচ্ছা,
তারপরে যাচ্ছি Oppo A seventy eight, A seventy eight এটাও কিন্তু আট দুশো ছাপ্পান্ন, একবারে ফুল অথেন্টিক ফ্রেশ একটা ফোন, অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন এটাতে, এটাতেও কিন্তু এগারো মাসের অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
A seventy eight, আচ্ছা, ওকে,
এটারও আজকে রেট দিচ্ছি মাত্র অনলি অনলি মাত্র উনিশ হাজার টাকা, অনলি মাত্র উনিশ হাজার টাকা ভাইয়া, অনলি মাত্র উনিশ হাজার টাকা।
মাত্র উনিশ হাজার টাকা। ওকে,
তারপরে Oppo A eighteen চার জিবি একশো আঠাশ জিবি, এটাও কিন্তু একবারে ফুল ফ্রেশ কন্ডিশনের একটা ফোন, আর চার জিবি একশো আঠাশ জিবি আজকে রেট দিচ্ছি মাত্র অনলি এগারো হাজার টাকা, মাত্র এগারো হাজার টাকায়।
A eighteen, আচ্ছা, এগারো হাজার টাকা অনলি।
তারপরে যাচ্ছিল Vivo V twenty three five G, আট জিবি একশো আঠাশ জিবি, একবার ফুল ফ্রেশ কন্ডিশন কিন্তু ভাইয়া, দেখছেন একবার কালারটা কি গোল্ড কালার কিন্তু।
আচ্ছা, ওকে, আচ্ছা, রাইট,
আপুদের জন্য স্লিম ফোন যারা খুঁজতেছে তারাই নিতে পারেন। আজকে রেট দিচ্ছে অনলি মাত্র অফার প্রাইজে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায়।
মাত্র ভাই এই পাঁচশো টাকা লেস করা যায় না?
আচ্ছা পাঁচশো টাকা লেস, আজকে আপনার জন্য সব মাপ ভাই, আজকে আপনার লিগে সব মাপ, পাঁচশো কে পাঁচশো এক হাজার সব মাপ, মাত্র সতেরো হাজার টাকায়, মাত্র সতেরো হাজার টাকায় পেয়ে যাবেন Vivo V twenty E five G.
আচ্ছা, তার মানে হচ্ছে মাত্র সতেরো হাজার টাকা। ওকে, ওকে,
তারপরে যাচ্ছি ভাইয়া LG Velvet, হ্যাঁ LG Velvet ভাই আজকে কিন্তু খেলা দেখাই দিব ভাই, চ্যালেঞ্জ ভাই, একবারে চ্যালেঞ্জ ভাই, যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ।
LG Velvet, অনেকের ক্রাশ ফোন। আচ্ছা,
এলজি ভেলভেট ভাই, কার্ভ ডিসপ্লে আট জিবি একশো আঠাশ জিবি, সবার কাছে কিন্তু ছয় জিবি থাকে, আজকে আমার কাছে আট জিবি একশো আঠাশ জিবি।
আচ্ছা
কালারটা দেখছেন ভাই, ব্যাকশেলটা কিন্তু একবারে আপনার মিরর, হ্যাঁ পুরা মিরর, এটা কিন্তু আপনার যখন রোদে যাবেন তখন কিন্তু শাইনিং করবে ব্যাকশেলটা।
ভাই গ্লেস মারতেছে, রাইট রাইট,
আট জিবি একশো আঠাশ জিবি কার্ভ ডিসপ্লে একটা ফোন, কার্ভ ডিসপ্লে একটা ফোন আজকে রেট দিচ্ছিল মাত্র বাইশ হাজার টাকায়, বাইশ হাজার টাকা বিজয় উপলক্ষে আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র বিশ হাজার টাকায়, মাত্র বিশ হাজার টাকা পেয়ে যাবেন LG velvet.
মাত্র বাইশ হাজার টাকা। আচ্ছা, তার মানে হচ্ছে মাত্র বিশ হাজার টাকা। ওকে,
LG Velvet আট জিবি একশো আঠাশ জিবির ফোন আজকে রেট দিচ্ছি মাত্র বিশ হাজার টাকা, বাইশ হাজার টাকা রেট বাদ, মাত্র বিশ হাজার টাকায় অফার প্রাইজে দিয়ে দিচ্ছি।
তার মানে হচ্ছে দুই হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছে এই ফোনটায়।
দুই হাজার টাকা ডিসকাউন্ট ভাই, দুই হাজার টাকা ডিসকাউন্ট, সাথে তো আপনি নিক ব্যান্ড পাচ্ছেনই, এটার সাথে নিক ব্যান্ড আপনার যত প্রকার গিফট আছে ইনশাল্লাহ দিব।
আচ্ছা, ওকে গাইস, আপনারা দেখতেই পাচ্ছেন অন স্ক্রিনে কিন্তু হিউজ হিউজ কালেকশন আছে। সো আমরা ভিডিও খুব বেশি লেন্দি করবো না।
গিফটগুলো দেখাইছিলেন, গিফটগুলো
যারা এই সুন্দর ফোনগুলো নিতে চান তারা কিন্তু চলে আসবেন ডিরেক্টলি Cell Town শপে অথবা অন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আপনাদের সুবিধার্থে আরো একটা বিষয় বলে রাখি, এখানে ইউজড ফোনের পাশাপাশি কিন্তু আপনারা পেয়ে যাবেন ইনটেক ফোন, তাও কিনা একদম রিজনেবল প্রাইস।
ইনটেক প্রোডাক্টস আছে,
আর এছাড়া এই শপে কিন্তু ফোন পারচেস করলে পেয়ে যাবেন হিউজ হিউজ গিফট, যার যেটা পছন্দ আপনারা কিন্তু এই শপ থেকে লুফে নিতে পারবেন।
আপনার যার যেটা পছন্দ অ্যাভেলেবেল নিতে পারবেন। আপনার পপ সকেট আছে, জোর করে নিয়ে যাবেন ইনশাল্লাহ।
আর আপনারা তো অন স্ক্রিনে দেখছেন কাউসার ভাইকে না দিলে কিন্তু জোর করে নিয়ে যাবেন কাউসার ভাইয়ের কাছ থেকে।
এবং যারা সার্ভিসিং করতে চান আমাদের দোকানে টেকনিশিয়ানও আছে, সার্ভিসও নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, সার্ভিসিং এর ব্যবস্থাও আছে।
ফোনের সার্ভিসিং এরও ব্যবস্থা আছে ইনশাল্লাহ।
ওকে, তো ঠিক আছে কাউসার ভাই, ভালো থাকবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
আচ্ছা ভাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।